একাকিত্ব কথাটা শুনতে যতটা, হ্যাঁ একটু খটোমটো অবশ্যই, কিন্তু মোটের ওপর কথাটা ঠিকঠাক শুনতে, খুব ছোট একটা শব্দ, কিন্তু ছোট কিন্তু একেবারেই নয়, কথাটার বিশাল ভার রয়েছে, বিশাল একটা ওজন ক্যারি করে কথাটা। এবং একাকিত্ব আসলে কি, এই জিনিসটা বুঝতে বুঝতেই আমার মনে হয় লোকজন যে একা হয়ে পড়ছে তারা সেটা রিয়েলাইজ করছে না। এই মুহূর্তে আমার সঙ্গে ডক্টর দেবাঞ্জন পান রয়েছে এবং আজকে আমরা একাকিত্ব নিয়ে কথা বলছি। আচ্ছা doctor, the very first question যেটা আমাকে আপনাকে করতে হবে, we were built to be social animals, তাই তো? মানে আমরা তো আমাদের যে ইভলিউশনটা অ্যাজ হিউম্যান বিংস, এটা তো সোশ্যালি হয়েছে।
একদমই তাই সম্রাট। আমরা তৈরি হয়েছিলাম যে সমাজে সবার সাথে কানেক্ট করে থাকার জন্য, কিন্তু আমরা সেখান থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে পড়ছি। তো এটা বলা যেতে পারে কিছুটা হলেও যে বিবর্তন, তার বিপরীতে বোধহয় আমরা এখন হাঁটছি, সেটাই কখনো কখনো আমাদের মধ্যে একাকিত্ব এনে দিচ্ছে। যদিও যেভাবে হোমোসেপিয়েন্স পৃথিবীতে বেঁচে থেকেছে, সেটা কিন্তু যে মূল ধারণাটার ওপরে, সেটা হচ্ছে যে একসাথে বেঁধে বেঁধে থাকা, এবং সেভাবে আমরা এগিয়ে এসেছি এবং এইভাবে আমরা কিন্তু বেঁচে থেকেছি।
হুম
এবং আজকের এই খুবই উন্নত একটা সভ্যতা, তার মধ্যে এসে আমরা দাঁড়িয়েছি।
হুম
কিন্তু সেইটা আমাদের কখনো কখনো তার পরিণাম হিসাবে হয়তো আমাদের দিনের শেষে কিছু কিছু ক্ষেত্রে একাও করে দেয়।
হুম
সেটাই একাকিত্ব, যেখানে নিজেকে আপনি সবার মধ্যে থেকেও হয়তো একটা কিছু অনুভব যেটা আপনি সবাইকে স্পর্শ করতে পারছে না, সেই রকম একটা অনুভবে আপনি ভুগছেন।
আমি যদি একাকিত্ব নিয়ে আরও একটা মিসকনসেপশন নিয়ে এই মুহূর্তে একটু কথা বলি, সেটা হলো অনেকে আমরা বুঝতেই পারি না ফার্স্টেই যেটা বলছিলাম একাকিত্ব আসলে কী। অনেকে আমরা এইটা ভেবে ভুল করি একাকিত্ব is just a feeling, which is not actually. একাকিত্বটা কী, মানে এটা কি শুধু ফিলিং, নাকি ফিলিং থেকে অনেকটা বেরিয়ে গিয়ে অনেক বিস্তর একটা জিনিস, অনেক ওয়াইড একটা ওয়াইড স্কেপ?
দেখুন, দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে একাকিত্ব, আমি দূর থেকে কাউকে দেখতে পারি যে ওই মানুষটা খুব একা থাকেন, ঠিক আছে, ওই নাও হতে পারেন, তিনি হয়তো তার ওই নির্জনতা নিয়ে তিনি হয়তো সুখে আছেন, ভালো আছেন।
আচ্ছা, কিন্তু তার মানে তিনি একা নন। ওকে, আচ্ছা,
আমরা জানি জীবনানন্দ দাশ, তিনি খুবই, আমরা জানতাম যে দূর থেকে দেখে যে মানুষটা খুব একা একা থাকতেন, খুব বেশি মিশুকে সামাজিক মানুষ যতদূর জানি উনি ছিলেন না।
হুম। মানে বলছেন বনলতা সেন শুধুমাত্র it's not about যে উনি গিয়ে কথা বলতে চেয়েছেন, উনি অ্যাকচুয়ালি একা থাকতে চেয়েছেন বলছেন।
হ্যাঁ, এটাও হতে পারে। তো আমি বলতে চাইছি যেটা, যে কোনো একটি মানুষকে আমরা দূর থেকে দেখছি এবং এটা আমাদের মনে হচ্ছে যে ওই মানুষটা একা, তার মানেই যে তিনি একাকিত্বে আছেন সেটা নাও হতে পারে।
আচ্ছা।
একাকিত্ব যদি বিজ্ঞানের আলোতে আমরা দেখি বা বোঝার চেষ্টা করি, সেটা কিন্তু সেই রকমই একটা মানসিক জায়গা, অনুভূতির জায়গা, যেখানে আপনি সবার মধ্যে থেকেও কোথাও না কোথাও নিজেকে বিচ্ছিন্ন মনে করছেন।
হুম। আচ্ছা।
এটা কিন্তু নির্জনতার থেকে আলাদা, যেটাকে আমরা সলিটিউড বলি।
আচ্ছা, খুব ইম্পর্ট্যান্ট এটা।
একটা সন্তোষ কুমার ঘোষের একটা বই ছিল, যেটা সন্তোষবাবুর বইটি আমার খুব প্রিয় ছিল। বইটি একাডেমি পেয়েছিল সেই সময়, শ্রীচরণেষু মাকে, শেষ নমস্কার শ্রীচরণেষু মাকে। ওখানের একটা লাইন মনে পড়ে যাচ্ছে, যখনই একা তখনই অনেকে।
আচ্ছা,
তার মানে আমি যে একা হচ্ছি সেখানে আমি বিচ্ছিন্ন হয়ে আছি তাও নয়, কিন্তু আমি কিন্তু যখনই একা তখনই কিন্তু অনেককে নিয়ে আছি। তার মানে সেটা হয়তো একাকিত্ব নয়। একাকিত্ব হচ্ছে সেই অনুভবটা যেখানে আপনি সবার মধ্যে থেকেও আপনি নিজেকে বিচ্ছিন্ন মনে করছেন এবং এই একাকিত্ব আপনার ভেতরে একটা অদ্ভুত কষ্ট তৈরি করছে, যে কষ্টটা আপনাকে হয়তো তাড়িয়ে নিয়ে যাচ্ছে, সেটা একাকিত্ব।
রাইট। এই যে একাকিত্ব আর নির্জনতা, এর যে মানেটা, এই যে ডিফারেন্সটা, এইটা বোঝা আমার মনে হয় সবচেয়ে বেশি দরকার আজকের দিনে দাঁড়িয়ে। এবং ওই যে বললাম, বনলতা সেন এমন নয় জীবনানন্দবাবু যে বনলতা সেনকে হতেই পারে যে উনি বনলতা সেনকে দূর থেকেই পেতে চেয়েছেন, হয়তো কাছে থেকে পেতে চাননি, সেটা ওনার চয়েস। যাই হোক, সেটা নিয়ে আমরা প্রশ্ন করতে পারি না। এবং আমি যদি একটু এগিয়ে যাই, সবচেয়ে পার্টিনেন্ট কোয়েশ্চেন, সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমার মনে হয় যেটা আপনাকে জিজ্ঞেস করা উচিত আমার ভিউয়ারদের জন্য, আমি বলবো this is a highly important point. আমার লিসনার্স, আমার ভিউয়ার্স সবার জন্য আমি বলবো please concentrate on this, because আমার নেক্সট প্রশ্নটা হলো, আমি কি অনেক মানুষের মধ্যে থেকে একাকিত্ব অনুভব করতে পারি? আমি কি একা হতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই পারেন। এই যে অনেক মানুষের মধ্যে থেকেও আমি একাকী অনুভব করছি, এই একাকী অনুভবটা কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে, মানে মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আমরা বলবো যে সেটা একটা কষ্টের অনুভব।
হুম হুম। আচ্ছা।
আমি খুব ছোট্ট একটা দুটো চারটে লাইন মনে পড়ছে আমার, সেখানে একাকিত্বের কথা নেই, কিন্তু কোথাও একটা বিপন্নতার কথা আছে।
ওকে।
তো কোথাও গিয়ে যখন আপনি একাকিত্বের সমস্যা হচ্ছে আপনার বা একাকিত্বে ভুগছেন, তখন ওই কষ্টটার জায়গাটা, ওই বিপন্নতার জায়গাটা হয়তো আপনার হচ্ছে।
হুম হুম।
জীবনানন্দের লাইন, যেখানে যেহেতু আপনি কিছুক্ষণ আগে বনলতা সেনের কথা বললেন, আমার মনে পড়ে গেল কথাগুলো। ৮ বছর আগের একদিন, ওখানে কতগুলো শব্দ আছে, আমি যদি খুব না ভুল করি স্মৃতি থেকে বলছি।
আচ্ছা, হ্যাঁ।
জানি তবু জানি, নারীর প্রেম, শিশু, গৃহ, নয় সব, নয় সবখানি, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতর খেলা করে আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে।
আচ্ছা।
এই যে বিপন্ন ক্লান্তি, আমার মনে হয় এটাই একাকিত্ব, অনেকটা নাগরিক একাকিত্ব।
রাইট। নাগরিক একাকিত্ব আরও একটা টার্ম কিন্তু আমরা এখান থেকে পেলাম। এবং এখান থেকে আমাকে বলতে হবে, যেহেতু এত আমরা জীবনানন্দ দাশ, আমরা এত কবিতা নিয়ে কথা বলছি, আপনার কবিতা তো একটু শুনতে হবে, কারণ এখনও পর্যন্ত আমরা ডক্টর দেবাঞ্জন পানের সঙ্গে কথা বলছিলাম, এবার একটু লেখক দেবাঞ্জন পানের সঙ্গে কথা বলি, যার লেখা আমি রেগুলারলি পড়ি একটি বিশিষ্ট সংবাদপত্রে। আপনি একটি কবিতা লিখেছিলেন কয়েকদিন আগেই সোশ্যাল লোনলিনেস নিয়ে, সোশ্যাল যে একাকিত্ব সেটা নিয়ে, কি ভেবে লিখেছিলেন? কারণ আমি জানি প্রত্যেকটা লেখার পেছনেই একটা ব্যাকড্রপ থাকে, কিছু একটা পার্টিনেন্ট ভাবনা থাকে, একটা রেকারেন্ট চিন্তা থাকে, সেটা কী ছিল? এবং যদি আপনি একটু কয়েকটা লাইন আমাদের পড়ে শোনাতেন, ঠিক যেমন এক্ষুনি শোনালেন।
ওটা ইংরেজিতে লেখা, তো ওটা আমি শোনাতে পারি, কিন্তু আমার মনে হয় বহু পুরনো একটা লেখা আছে, সেটা বাংলায়, সেটা যদি কারোর ভালো লাগে,
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ওকে। খুব ভালো লাগবে, আমি বলছি খুব ভালো লাগবে।
জানি না। তো এই কবিতাটা ছোট্ট কবিতা, একটু নাম হচ্ছে কোনো হৃদয় ভাঙার শব্দে।
ওকে।
তা আপনি জিজ্ঞেস করলেন যে ব্যাকগ্রাউন্ড হচ্ছে কীরকম, যে আমরা চারিদিকে একটা যে শব্দ পাই, আজকে আপনি এখান থেকে জাস্ট এই আপনার স্টুডিও রুমের বাইরেই যদি আপনি পদার্পণ করেন, তাহলে দেখবেন শুধু শব্দ শব্দ শব্দ, ক্যাকোফোনি এভরিওয়্যার, ঠিক তো?
হুম হুম। কিন্তু কেউ কতটা কি শুনছে সেটাই জানি না,
সেটা জানি না, কিন্তু শব্দ আছে।
শব্দ আছে।
তো এখন কথা হচ্ছে কি যে এই যে শব্দ, এই শব্দের ভিড়ে কোনো হৃদয় ভাঙার শব্দ কি সত্যি শোনা যায়?
আচ্ছা।
সেটা কিন্তু একাকিত্বে ভোগা একটা শব্দ।
ওকে।
অনেকটা সেটা নিয়ে যে আমার মনে হয়েছিল যে এত শব্দ, তার ভিড়ে হৃদয় ভাঙা, সেটাও তো একটা শব্দ, যে কোনো কিছু ব্রেক এমিটস এ সাউন্ড, তো সেটার শব্দটা কি শোনা যায়?
হুম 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 হুম।
কোনো হৃদয় ভাঙার শব্দে রৌদ্র সকাল হলে, ঘুম ভাঙা চোখে দেখে ভোর, শব্দে শব্দে মাতে রম্য শহর। কোনো হৃদয় ভাঙার শব্দে বিকেল অস্ত গেলে, ধূসর সন্ধ্যায় দেখে নিঃসঙ্গ প্রেমিক, শুধু শব্দে শব্দে মাতে উদাসী শহর।
ক্যা বাত! মানে যে বলে কথা বেচে খাওয়াটা আমার কাজ, কিন্তু বিষয় হলো এরকম অনেক সময় হয় যখন আমি সত্যি কথা হারাতে চাই, এবং বহুবার হয়েছে, এবং সেই বহুবারের মধ্যে এটি একটি বার। I am very thankful আজকে আপনি আমার স্টুডিওতে এসেছেন এবং আমরা এত কিছু নিয়ে কথা বলছি যেগুলো নিয়ে জেনারেলি কথা বলা হয় না, রেগুলার লাইফে আমরা কথা বলতে ভুলে যাই বা এতটা আমরা ফোকাস করি না, কারণ এগুলো তো সেকেন্ডারি, অনেক প্রাইমারি নিডস আছে, অনেক টার্গেটস আছে যেগুলো অ্যাচিভ করতে হবে, তাই তো?
ভালো লাগলো সম্রাট, আপনার কথা শুনে আমিও ইন্সপায়ার্ড হলাম। Thank you.
Well, আমি চাইবো যে পরের দিন আপনি যখন আসবেন শুধু কবি হিসাবে আসবেন, শুধুমাত্র কবি হিসাবে, কবি দেবাঞ্জন পান। আচ্ছা,
অতটা ভালো কবিতা তো লিখি না, কাজেই
এটা আপনি শুধু মডেস্ট হচ্ছেন, হাম্বল হচ্ছেন, আর কিছুই না। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, লোনলিনেস, একাকিত্ব, এটা আমাদের শারীরিকভাবে এফেক্ট করতে পারে, আমাদের মেন্টাল হেলথ এফেক্ট তো করছেই, সেটা তো নো ডাউট, সেখানে কোনো প্রশ্নের অবকাশ নেই, কিন্তু আমাদের শারীরিকভাবে কিভাবে এফেক্ট করে যদি একটু বলতেন।
অনেক গবেষণা হয়েছে এ নিয়ে, এবং সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে যারা উৎসুক, জানতে আগ্রহী, আমি তাদের সবাইকে অনুরোধ করব ডক্টর বিবেক মূর্তির একটা বই আছে টুগেদার। ডক্টর বিবেক মূর্তি ছিলেন 19th US surgeon general আমেরিকার। তো ওনার যে বইটা টুগেদার, সেখানে একটা খুব ইন্টারেস্টিং তথ্য আছে। সেই তথ্যটা হচ্ছে যে কোনো একটি মানুষ যদি সারাদিনে 15টি সিগারেট এবং 5 পেগ অ্যালকোহল নেন, তার চেয়েও বেশি ভয়ঙ্কর যদি বেশ কিছু বছর ধরে একাকিত্বের অনুভবের মধ্যে তিনি থাকেন। মানে যদি আমরা শরীরের দিক থেকে ভাবি, তাহলে সেটা কিন্তু তার জন্য আরও বেশি ক্ষতিকারক। মানে এটার ব্যাখ্যা বা এটার ব্যঞ্জনা কতটা সাংঘাতিক আপনি জাস্ট বোঝার চেষ্টা করুন।
আচ্ছা,
তাহলে সুতরাং আমরা যদি একটু বিশদে ভাবতে চাই যে এটা শরীরকে কিভাবে প্রভাবিত করতে পারে, যদি আমরা তাকিয়ে দেখি যে আমাদের বেশ কিছু কিছু ক্ষেত্রে হার্ট ডিজিজ, তার পেছনে একটা বড় কারণ একাকিত্ব।
আমাদের বহু ক্ষেত্রে ওবেসিটি মানে স্থূলতা, এটা একটা বেশ কিছু কিছু জায়গায় সভ্য সমাজের এটা একটা ভীষণ বড় সমস্যা, ম্যালনিউট্রিশনের চেয়ে বড় সমস্যা। তার পেছনে বড় কারণ কিন্তু একাকিত্ব। স্থূলতা আবার পরোক্ষে কিন্তু অনেক কিছু সমস্যার জন্য দায়ী হতে পারে, ডায়াবেটিস থেকে শুরু করে হার্ট ডিজিজ থেকে শুরু করে।
হুম, অ্যাবসলিউটলি।
বেশ, এরপরে যদি আমরা আসি যে একটা সব সময়ের আমাদের যেটা সংগ্রাম থাকে যে বিভিন্ন ইনফেকশন, সেখান থেকে নিজেদেরকে প্রোটেক্ট করা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে একাকিত্ব আদতে কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেম তাকে কিন্তু অনেকটাই বেশি প্রভাবিত করছে। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরুন আমরা এখন অনেকেই ফ্লু ভ্যাকসিন নিই, সিজনাল, প্রতি বছরে একটা পার্টিকুলার টাইমে, যাতে করে আমাদের ফ্লু না হয়। সেখানেও দেখা যাচ্ছে যে যেসব মানুষরা একাকিত্বে ভুগছেন তাদের কিন্তু ফ্লু ভ্যাকসিন নিলে অ্যান্টিবডির রেসপন্সটা কম হচ্ছে, অনেক বেশি অ্যান্টিবডি, মানে অন্য গ্রুপের তুলনায় যারা সোশ্যালি মিক্স করছে তাদের তুলনায় অ্যান্টিবডি রেসপন্সটা কম। বেশ, সিআরপি, ফেরিটিন এগুলোর নাম আমরা আগেও জেনেছি, আমরা প্যান্ডেমিকের সময় থেকে প্রায় ঘরে ঘরে আমরা এগুলো নিয়ে আলোচনা করতাম, মনিটর করার সময় ইত্যাদি।
প্যান্ডেমিকের পরে বেশি। হুম
তো দেখা যাচ্ছে যে যারা একাকিত্বে ভোগেন তাদের ফেরিটিন লেভেল বেশি থাকে, সিআরপি লেভেল বেশি থাকতে পারে, অর্থাৎ এগুলো কিন্তু ইনফ্ল্যামেশনের মার্কার।
হুম
তার মানে বোঝা যাচ্ছে যে একাকিত্ব শুধু কিন্তু আমাদের মানসিক সমস্যা, মানে যেখানে আমরা বলছি যে আমাদের স্মৃতিতে সমস্যা করতে পারে একাকিত্বে থাকলে, আমাদের অ্যাংজাইটি ডিসঅর্ডার আসতে পারে, আমাদের মানসিক সমস্যা আসতে পারে, যেমন ডিপ্রেশন, অবসাদে আমরা ভুগতে পারি।
হুম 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 হুম।
শুধু সেগুলো ছাড়াও শারীরিকভাবেও কিন্তু এই যে আমরা বললাম স্থূলতা, আমরা যে বললাম হার্ট ডিজিজ ইত্যাদি, ইমিউনিটির সমস্যা, আমাদের রোগ প্রতিরোধ করবার ক্ষমতা, এগুলোতেও কিন্তু একাকিত্ব প্রভাবিত করতে পারে। কাজেই যদি আমরা বলি যে আগামী দিনে মানসিক অবসাদকে যেমন আমরা বলি একটা এপিডেমিক, একাকিত্বও কিন্তু একটা ভয়ঙ্কর বড় সমস্যা, যেটা সোশ্যালি আমাদের ভাবার জায়গা বোধহয় আসছে।
এপিডেমিক, প্যান্ডেমিক এই কথাগুলো যখন ক্লাস 5-6-এ সিলেবাসে ছিল তখন জাস্ট এগুলো নিয়ে ছোড়াছুড়ি করতাম। ও একটা জাস্ট ওয়ার্ড যেটার মিনিং জানলেই হবে, খুব একটা পাত্তা দিতে হবে না, এরকম একটা বিষয় ছিল। কিন্তু 2020-র পর থেকে মানে এই ওয়ার্ডগুলো এখন মডার্ন হরার্স হয়ে দাঁড়িয়েছে। এবং প্রত্যেকবার যখনই কোনো এপিডেমিক, কখনো প্যান্ডেমিক হিউম্যান নেচার মেনে যখনই আসে, আমরা তখনই কাউকে না কাউকে একটা ব্লেম দেওয়ার জন্য খুঁজি। যেমন আমি জানি না কতটা এটা এখনও প্রুভড হয়েছে, এখনও হয়নি, but China is to be blamed majorly.
as per sources for the last pandemic, তাই তো?
ঠিক ঠিক ঠিক।
তো এক্ষেত্রে আপনি বলছেন এই যে লোনলিনেস বা একাকিত্ব, এটা যদি নেক্সট এপিডেমিক বা প্যান্ডেমিক হয় তাহলে আমি কাকে ব্লেম দেব? সমাজ মাধ্যমে আমরা এই মুহূর্তে বেঁধে রয়েছি, কিন্তু এই সোশ্যাল মিডিয়া সমাজ মাধ্যমকে কি আমি ব্লেমটা অ্যাকচুয়ালি দিতে পারবো?
মুশকিলটা হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়া, আমাদের ডিজিটালাইজেশন, ইন্টারনেট, এটা আমাদের বহু বহুভাবে আমাদের বেঁধে রেখেছে এবং যাদের সাথে যোগাযোগ ছিল না সেই দূরত্বকে আমাদের অনেক কাছের করেছে।
হুম হুম অ্যাবসলিউটলি।
যে যে সেতুবন্ধন আমরা ভাবতেই পারিনি আমাদের স্বপ্নেও, সেগুলো সম্ভব করেছে,
হুম কিন্তু আরও বেশি একা করেছে।
আরও বেশি একাও করেছে।
হুম
কারণ এইখানে মাথায় রাখতে হবে যে স্ক্রিন টাইম কিন্তু কখনোই আমাদের বাইরের পৃথিবীকে দেখার কোনো বিকল্প হতে পারে না। এই যে জায়গাটা আমরা বারবার বলি যে স্ক্রিন টাইমের মধ্যে যেগুলো আমরা ডিজিটাল টেকনোলজির মধ্যে দিয়ে আমরা এখন পাই বা নিজেদেরকে অভ্যস্ত করে তুলেছি, সেখানে কিন্তু আমাদের মস্তিষ্কের যে যে হ্যাপি কেমিক্যালস সেগুলোর ক্ষরণ হওয়ার সম্ভাবনা কম।
হুম হুম আচ্ছা,
আরেকটা কথা হচ্ছে যে আমরা অনেক সময় যে দুনিয়াটার মধ্যে, ডিজিটাল দুনিয়াটার মধ্যে বাস করি, সেটা অনেক ক্ষেত্রেই কিন্তু বোধহয় একটা সাজানো সংসার, একটা খুব খুব তৈরি করে নেওয়া একটা গেরস্থালি, একটা সুপারফিশিয়াল, তার মধ্যে স্থূলতা আছে, তার মধ্যে একটা পল্লবগ্রাহিতা আছে, যেখানে অ্যাটেনশন স্প্যান কম হওয়ার কারণেও আমরা কোনো কিছুই কিন্তু খুব গভীরে গিয়ে ভাবার চেষ্টা করি না।
সুপারফিশিয়াল। হুম হুম
আমরা যদি কারোর রাগ, দুঃখ, কষ্টও বোঝার চেষ্টা করি, সেখানেও কিন্তু ওই তাৎক্ষণিক যে স্ক্রিন টাইম তার মধ্যে দিয়ে সেই জায়গাটাতে কিন্তু আমরা কানেক্ট করতে পারবো না, যেটা আমি রিয়েল লাইফে কানেক্ট করতে পারবো। সুতরাং একাকিত্ব বোধহয় আমাদের অমোঘ নিয়তি, যেটাতে আমরা নিজেদেরকে এনে ফেলছি, যেখানে একটা খুব বড় জায়গা হচ্ছে ডিজিটালাইজেশন, এবং এর ফলে আমরা নিজেদেরকে কিভাবে সাবধান করে রাখতে হবে আমরা সেটা খুঁজে পাচ্ছি না। কোথাও গিয়ে যে নিয়ন্ত্রণ দরকার, যেটা আমাদেরকে এই ইন্টারনেট বা ডিজিটালাইজেশনের হাত ধরে আমাদের একটা অসম্ভব উন্নত একটা প্রজন্ম এবং প্রজাতি হিসেবে তুলে ধরবে, পাশাপাশি আমাদের যে সর্বনাশের হাত থেকে বাঁচাবে, সেই জায়গাটার সীমারেখাটা আমরা করে উঠতে পারছি না, যেটা কিন্তু আদতে আমাদের বিপদ ডেকে আনছে।
রাইট। আচ্ছা, একটা কথা বলুন, যে আসছে দিনে আমরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আমরা যেভাবে নিজেদের বেঁধে ফেলেছি, আমার মনে হয় না এর থেকে নিস্তার আমরা পাবো বলে। ইনফ্যাক্ট সেটা যদি পাইও, খুব তাড়াতাড়ি যে সেটা পাবো আমি আমার লাইফ টাইমে বা আপনি আপনার লাইফ টাইমে দেখবেন বলে আমি কিন্তু সেটা মনে করি না। ইনফ্যাক্ট আসছে দিনগুলো আমি মনে করি আরও কঠিন হতে চলেছে in that perspective, if we are catching that. সেক্ষেত্রে এই যে একাকিত্ব, এটাই কি তাহলে স্যাড রিয়ালিটি? সবাই কি এটা ফেস করবেই, অ্যাটলিস্ট এই জেনারেশনটা?
আমরা যদি এই জেনারেশনের কথা বলি তাহলে এটা সত্যিই একটা ভয়ঙ্কর দিনের দিকে ইঙ্গিত করছে। কেননা শুধু একাকিত্বের সাথে তাদের যে মানসিক স্বাস্থ্য, তাদের শারীরিক স্বাস্থ্য, শুধু সেটাও জড়িয়ে নেই, আরও অনেক কিছু জড়িয়ে রয়েছে। তার মধ্যে আরেকটা বড় বিষয় হচ্ছে এমপ্যাথি।
Empathy, yes, absolutely.
এবং আমরা এই জায়গাটাও দেখছি একটা ইনভার্স রিলেশনশিপ। কোথাও গিয়ে একটি একাকিত্বে যারা ভুগছে তাদের কিন্তু এমপ্যাথি বস্তুটা, সহমর্মিতার বস্তুটা, সেটাও কিন্তু আস্তে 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 কমছে। পৃথিবী কিন্তু সেইভাবে তৈরি হয়নি। এটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সবাই মিলে বাঁচার চেষ্টা করেছি, যে কারণে আমাদের মস্তিষ্ক এত বড় অন্যদের তুলনায়।
Hmm
একটা শিম্পাঞ্জির যেখানে সারা শরীরের তুলনায় মস্তিষ্কের ওজন হচ্ছে 0.4%, সেখানে আমাদের হচ্ছে 2%, কেন এতটাই বড়।
hmm
কাজে এই যে আনুপাতিক হারে আমাদের মস্তিষ্কটা বড়, সেটা কিন্তু তৈরি হয়েছে এই জন্য যে আমরা যাতে এই কমপ্লেক্স সোশ্যাল লাইফটা লিড করতে পারি, আমরা সবার সাথে বন্ডিং করতে পারি। কারণ আমরা জানি যে প্রতিটি সম্পর্ক থেকে শুরু করে প্রতিটি মেলামেশা এবং যোগাযোগের জন্য মস্তিষ্কের ন্যূনতম যে এনার্জি খরচ হয় তার জন্য একটা বড় সড়ো একটা অর্গান দরকার, যে কারণে আমাদের মস্তিষ্ক অন্যদের তুলনায় অনেক বেশি বড় হয়েছে। এটার কিন্তু অন্য কিছু কারণ নয়, এটা কিন্তু সেই দিকেই আমাদের দিক নির্দেশ করছে যে আমরা আসলে কিন্তু তৈরি হয়েছি বেঁধে বেঁধে থাকার জন্য, যার বিপ্রতীপে আমরা এখন চলার চেষ্টা করেছি। অথচ আমরা ভুলে যাচ্ছি কোথাও গিয়ে যে we are basically cavemen in fancy shoes.
absolutely.
আমাদের তো সেই অর্থে যে বিরাট পরিবর্তন ঘটেছে তা নয়।
না,
এবং সবচেয়ে আরেকটা মজার তথ্য এই মুহূর্তে, একদম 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 সবচেয়ে একটা মজার তথ্য আমার মাথায় আসছে যে এই যে এত বেশি ধরুন আফ্রিকা থেকে এই হোমোস্যাপিয়েন্স সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, এবং তারপরে আমরা এখন এত স্ট্রং একটা প্রজাতি যেটা সারা পৃথিবী জুড়ে রয়েছে, সেখানে জেনেটিক ভেরিয়েশন ভীষণ কম।
শুধু কয়েকটা ব্র্যান্ডের জামা কাপড় পরি আমরা।
হুম।
অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, মানে এই এত বছরের বিবর্তনে আমাদের কিন্তু খুব বেশি জেনেটিক ভেরিয়েশন হয়নি, যতটা না আপনি 100 মাইল দূরের দুটো শিম্প্যাঞ্জির গ্রুপের মধ্যে জেনেটিক ভেরিয়েশন হয়েছে। অর্থাৎ আদতে আপনি নরওয়েতেই থাকেন, আপনি আফ্রিকাতেই থাকেন, আপনি হনলুলুতেই থাকেন, আর আপনি কলকাতায় বসে থাকেন, আমাদের কিন্তু আদতে মডেল এক, আমাদের অনেক বেশি জেনেটিক সিমিলারিটি রয়েছে,
আমাদের আপডেট সেই অর্থে হয়নি।
আমাদের আপডেট সেই অর্থে হয়নি। অর্থাৎ আমরা যেই যে এখন চাপিয়ে দিচ্ছি অনেক কিছু, মাল্টিটাস্কিং ইত্যাদি, আমরা কিন্তু সেটা করবার জন্য খুব একটা তৈরি নই,
হুম। আচ্ছা, মাল্টিটাস্কিং নিয়ে আপনার কি বক্তব্য? মানে বিষয়টা ঠিক কতটা ফ্রুটফুল?
এটা ফ্রুটফুল নয়। তার কারণ আমাদের মস্তিষ্ক কিন্তু মাল্টিটাস্কিংয়ের জন্য তৈরি নয়। এটা একটা মিথ যে আমরা মাল্টিটাস্ক করতে পারি।
Very important.
Multitask যদি আমরা করি তাহলে কোথাও না কোথাও আমাদের বেশ কিছু কিছু অন্য কাজ যেটা আমরা করার চেষ্টা করছি একই সাথে, সেটার কম্প্রোমাইজড হবে কোয়ালিটিটা।
কম্প্রোমাইজ হবে।
কারণ আমাদের এই যে অ্যাটেনশন, তার একটা ওয়েভ লেংথ রয়েছে, এটাকে আমরা ব্যান্ড উইথ বলি। এবং সেই ব্যান্ড উইথের মধ্যে ধরুন আপনার সামনে একটা টেবিল রয়েছে, এই ব্যান্ড উইথের একটা টেবিলের মতন, সেখানে আমি 4টে থেকে 6টা জিনিস রাখতে পারবো,
ব্যান্ডউইথ, ইয়েস। হুম
ঠিক আছে? মোটামুটি ধরা হয় 6টা মতন। আমাদের at any given point of time আমি যে কোনো 6টা আমার মাথার মধ্যে তথ্য রাখতে পারবো। এটাকে আমরা বলি আইটেমস। আমরা যে কোনো 6টা জিনিসকে রাখতে পারবো।
হুম
তাহলে যদি 7 নম্বর জিনিসটাকে আপনি ঢোকানোর চেষ্টা করেন তার মধ্যে মাল্টিটাস্কিং, কারণ আমি তো খুব দড় মাল্টিটাস্কিংয়ে, তাহলে কিন্তু একটা পড়ে যাবে টেবিল থেকে, তবে আমি সেটাকে জায়গা দিতে পারবো।
হুম।
আমি বোঝাতে পারলাম?
একদমই তাই।
তো সুতরাং আমার ব্যান্ডউইথ কিন্তু ফিক্সড, এবং আমরা সেটা নিয়েই জন্মেছি। এবং যেভাবে বললাম যে আমার নিওকর্টেক্স, আমার প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা আমাদের মস্তিষ্কের জাজমেন্ট দেয়,
হুম।
সিদ্ধান্ত নিতে দেয়, আমার আবেগ নিয়ন্ত্রণ করে, আমার ওয়ার্কিং মেমোরিকে নিয়ন্ত্রণ করে, সেই জায়গাটার অনেক পরিবর্তন ঘটেছে। কিন্তু খুব বিশাল কি পরিবর্তন ঘটে গেছে মাল্টিটাস্কিংয়ের জন্য? না, হয়নি। আদতে আমাদের কেভম্যান অবস্থায় যেরকম ছিল তার থেকে খুব সামান্য পরিবর্তন হয়েছে। কাজে এত আপডেটের কথা আমরা ভেবে যদি এই ভুলটা করি মাল্টিটাস্কিংয়ের দিকে, সেটা কিন্তু আদতে আমাদের কাজটাকেই ক্ষতিগ্রস্ত করবে, তার কোয়ালিটিকেই ক্ষতিগ্রস্ত করবে। আর জানার কথা বলছেন, পল্লবগ্রাহিতাতেই আমরা আটকে আছি, কেননা রিলস নির্ভর যে সমাজ উঠে আসছে, তার মনোযোগের যে স্প্যান সেটা এতটাই কম, সেখানে ওই মাঝ গাঙের গভীরতা কোথায় থাকবে না।
বনলতা সেন যদি আজকে জন্মগ্রহণ করতেন বা এই জেনারেশনের হতো, জীবনানন্দবাবু বোধহয় খুবই কবিতাটা লিখতে পারতেন না, কারণ কি রিল দেখে তো পরের রিলে চলে যেতেন, অত সময় কোথায় যে বসে বসে কবিতা লিখবেন।
একদম একদম একদম, খুব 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 ভালো কথা বলেছেন, ঠিকই তাই,
তো এতগুলো কথা একাকিত্ব নিয়ে বলার পর আমি যেটা রিয়েলাইজ করলাম সেটা হলো একাকিত্ব মানে শুধু একা থাকা নয়, একাকিত্ব মানে হলো অর্থহীনতা। আমি এই মুহূর্তে at a certain point of time অর্থ খুঁজে পাচ্ছি না।
ঠিক ঠিক।
একাকিত্ব মানে টু সাম এক্সটেন্ট নির্জনতা, এবং এই যে নির্জনতা, সাইলেন্স অনেক আনসার দিয়ে যায়, হয়তো সেই আনসারটা আমরা সবসময় ডিকোড করতে পারি না, বাট কথাই তো আছে সাইলেন্স স্পিক্স the loudest. আজকে সেই সাইলেন্সটা আমাদের ডিকোড করতে, এত কিছু শেখার জন্য, এতটাই লাইট শেড করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আশা করি এখনও অনেক এরকম পয়েন্ট রয়ে গেছে যেগুলো আজকে আর ওই যে প্রিমিটিভ ম্যান, এখনও আমরা সেই প্রিমিটিভ গাইয়া হয়েই থেকে গিয়েছি। কিছু টাইম বাউন্ডেশন নিয়ে প্রিমিটিভ, ঠিক আছে, কিছু টাইম বাউন্ডেশন নিয়ে প্রিমিটিভ গাইয়া হয়ে আমরা থেকে গিয়েছি। আর যেহেতু টাইম বাউন্ডেশন রয়েছে আমাদের সেটা মেনে চলতে হবে। আজকের মতো আমাকে এপিসোড এখানে থামাতে হচ্ছে, কিন্তু we will be back, এবং আশা করি নেক্সট আপনি যেদিনকে আসবেন আজকে যে জিনিসগুলো নিয়ে আমরা কথা বললাম না সেগুলো নিয়ে অবশ্যই বলবো, এবং আপনার যে কবি সেলফটা, এই কবি সেলফটাকে আরও বেশি করে আমরা এক্সপ্লোর করতে পারবো।
মাচ অ্যাপ্রিসিয়েটেড সম্রাট। কিন্তু আমি কি শেষ করার আগে 1 মিনিট কথা বলতে পারি? সেটা
অ্যাবসলিউটলি, 1 মিনিট কেন 2 মিনিট।
হচ্ছে যে আপনার আমাদের সবারই সময়ের জায়গাতে কিছু নির্ধারিত ইয়ে করা আছে, সুতরাং আমরা তার বাইরে যেতে পারবো না।
হুম
কিন্তু শেষ করতে গেলে আমার মনে হয়, আমার কথা বলতে বলতে মনে পড়লো যে শিবরামের একটা বই আছে, সেই বইটার নাম হচ্ছে, বা লেখা বোধহয়, সেটার নাম হচ্ছে আপনি কি হারাইতেছেন।
হুম
তো সেখানে একটা কথা উনি বলছেন যে চুমু খাওয়া, যে চুমু খাওয়ার মধ্যেও কিন্তু দুটো লোক থাকে, যে চুমু খাইছে বা যে চুমু খাচ্ছে, এই যে চুমু পাচ্ছে, এই দুটো মানুষই কিন্তু চুমুটাকে অনুভব করছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
সন্দেশ আর চুমুর মধ্যে পার্থক্য এটাই, সন্দেশ আপনি একা একাই গলাধঃকরণ করছেন।
রাইট।
তো কাজেই একাকিত্বে থাকাটাকে যারা মনে করছেন যে ভালো, নিজেদের সব কিছুর থেকে বিচ্ছিন্ন করে, সেটা সন্দেশ খাওয়ার মতন।
নিজেরই একমাত্র তৃপ্তি হবে, যেটা চুমুর সাথে মিলবে না।
একেবারেই তাই, চুমু is always চুমু।
একদম।
আচ্ছা, অন that note, এটা আমাকে জিজ্ঞেস করতেই হবে, আপনাকে যদি আজকে আপনার একটা পেশেন্ট জিজ্ঞেস করে যে ডাক্তারবাবু আপনি একটু একা সময় পেলে কি করেন, কি উত্তর দেবেন?
আমি যদি একাকিত্ব বোধ করি, আমি অবশ্যই আমার কোনো বন্ধুকে ফোন করে ডাকি, দিয়ে বলি চল এক কাপ কফি খাই বা চা খাই কোথাও একটু বসে, বা পাড়ার দোকানে বসে একটুখানি যদি আড্ডা মারা যায়, বহুদিন পর দেখা হচ্ছে, সব কিছু আমাদের প্রফেশনাল পোশাকগুলো খুলে রেখে আমরা একটু আবার ছোট হয়ে যাওয়ার চেষ্টা করি, মনের মতন করে গল্প করি।
হুম, আচ্ছা, হুম, তাহলে বেশ একটু চা কফি হোক, যদি পাড়ার, আপনি যদি পাড়ার স্টাইলে চান ওই সেট আপও আমাদের রেডি আছে, সব ব্যবস্থা রয়েছে।
খুব ভালো, একদম একদম, সেটা হলে সবচেয়ে ভালো হয়।
চলুন, ওকে, চলুন।
নমস্কার।